ক্লাস ইলেভেনের ইতিহাসে আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়, তাই সেই বিষয়ে সাম্রাজ্যবাদ ও সাম্রাজ্য সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমরা আগেই আলোচনা করেছিলাম যে তৃতীয় অধ্যায়ের মূল বিষয়বস্তু হচ্ছে রাজনৈতিক বিবর্তন, শাসনকার্য ও প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা। অর্থাৎ বিভিন্ন ধরনের যে শাসন বিভাগ গড়ে উঠেছিল, রাজতন্ত্র, গণতন্ত্র, প্রজাতন্ত্র ইত্যাদি যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করছিলাম এবং কীরকম বিভিন্ন শাসন কাঠামোগুলো গড়ে উঠেছিল সেই সম্পর্কেও আমরা আলোচনা করছিলাম। সেই আলোচনা করতে গিয়ে আমরা আগে যেগুলো আলোচনা করেছিলাম তার মধ্যে পুলিশের কথা পড়েছিলাম, জনপদের কথা পড়েছিলাম, মহাজনপদের কথা পড়েছিলাম। আজকে আমরা আলোচনা করব সাম্রাজ্য সম্পর্কে। এখন এতদিনের আলোচনায় তোদের নিশ্চয়ই একটা ধারণা হয়ে গেছে যে রাজ্যর থেকে বড় হচ্ছে সাম্রাজ্য। রাজ্যের প্রধানকে বলা হয় রাজা এবং সাম্রাজ্যের প্রধানকে বলা হয় সম্রাট। তাহলে আমরা দেখে নেব সাম্রাজ্য কাকে বলে। ভারতের ইতিহাসে বিভিন্ন সাম্রাজ্যের কথা আমরা বিভিন্ন সময় পড়েছি। তার মধ্যে আমরা পড়েছি মগধ বা মৌর্য সাম্রাজ্যের কথা পড়েছি, আমরা পড়েছি মুঘল সাম্রাজ্যের কথা পড়েছি, এরকম বিভিন্ন সাম্রাজ্যের সম্পর্কে আমরা আলোচনা করেছি। সেই সাম্রাজ্য সারা পৃথিবীর ইতিহাসে কিভাবে গড়ে উঠল সেই বিষয়টা আমাদের আজকে আলোচ্য। তো একদম প্রথমে মানুষ যখন এসেছিল তখন মানুষ প্রথমে ছিল জঙ্গলি জানোয়ারের মতো। তারপর আস্তে আস্তে তারা গোষ্ঠী তৈরি করলো নিজেদের প্রয়োজনে। সেই গোষ্ঠী থেকে তারা তৈরি করলো কৌম, এগুলো নিচের ক্লাসে আমরা আলোচনা করেছি ক্লাস সিক্স সেভেনে। তারপর সেখান থেকে তারা আস্তে আস্তে জনপদ, মহাজনপদ, রাজ্য গঠন করলো। এই রাজ্য অবস্থায় কিন্তু অনেক দিন ছিল, একদম আদিম মানুষকে এই রাজ্য পর্যন্ত আসতে অনেকটা সময় লেগেছিল। তারপরেও এই রাজ্য অবস্থায় অনেক দিন ছিল, আস্তে আস্তে রাজ্য থেকে সাম্রাজ্য গড়ে উঠল। আমরা দেখে নিই পৃথিবীর ইতিহাসে যে প্রাচীনতম সাম্রাজ্যগুলোর নিদর্শন আমরা পাই, তার আগেও সাম্রাজ্য থাকতে পারে, কিন্তু সেগুলো সম্পর্কে আমরা ঠিকভাবে জানি না বা ইতিহাস তার কোনো নিদর্শন তুলে ধরতে পারেনি। আমরা দেখব সুদূর অতীতে কোন কোন সাম্রাজ্যের কথা আমরা পাই, দেখে নিই সেই বিষয়গুলো। সুদূর অতীতের যে সাম্রাজ্যের কথা আমরা পাই সেই সাম্রাজ্যের মধ্যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ছ হাজার বছর আগে, আর একটু সামনে নিয়ে যাই, ছ হাজার বছর আগে প্রথম আক্কাদীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল। এই আক্কাদীয় সাম্রাজ্য সারাগনের নেতৃত্বে মেসোপটেমিয়ায় গড়ে উঠেছিল ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে। তাহলে পৃথিবীর প্রাচীনতম সাম্রাজ্য কি? পৃথিবীর প্রাচীনতম সাম্রাজ্য হচ্ছে আক্কাদীয় সাম্রাজ্য, যেটা ছ হাজার বছর পূর্বে গড়ে উঠেছিল। সেই সাম্রাজ্যই পৃথিবীর প্রাচীনতম সাম্রাজ্যের নিদর্শন। নেক্সট আমরা যে সাম্রাজ্যের কথা জানতে পারি সেটা হচ্ছে আসিরীয় সাম্রাজ্য।
এই আসিরীয় সাম্রাজ্য দু হাজার খ্রিস্টপূর্ব দু হাজার অব্দে, অর্থাৎ আজ থেকে খ্রিস্ট জন্মেছিলেন দু হাজার সাল আগে, তারও দু হাজার অব্দে, অর্থাৎ আজ থেকে চার হাজার বছর আগে এই প্রাচীন আসিরীয় সভ্যতা গড়ে উঠেছিল। এরপরেই যে গুরুত্বপূর্ণ সভ্যতাটা আমরা দেখতে পাচ্ছি তার নাম হলো মিশরীয় সভ্যতা। এই মিশরীয় সভ্যতা আমরা ইতিহাসে আলোচনা করেছি এই সম্পর্কে। প্রাচীন ইতিহাসে মিশরীয় সভ্যতা একটা গুরুত্বপূর্ণ ভাগ দখল করেছিল, যেখানে আমরা ফারাওদের কথা পড়েছি, মমির কথা পড়েছি। তারপরে গুরুত্বপূর্ণ সভ্যতা হচ্ছে মিডিয়ান সভ্যতা। গ্রিসে এই মিডিয়ান সভ্যতা গড়ে ওঠে। তারপরে হচ্ছে আকিমেনীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল। এই যে সাম্রাজ্যগুলোর কথা আমরা পড়লাম, এখানে কিন্তু সিন্ধু সভ্যতার কথা দেওয়া হলো না। সেই সময়কার অন্যান্য সাম্রাজ্য, অন্যান্য বিভিন্ন নিদর্শনের কথা বলা হলেও সিন্ধু সভ্যতার কথা কেন বলা হলো না? কারণ সিন্ধু সভ্যতায় একজন রাজা রাজত্ব করতেন নাকি সেখানে গণতান্ত্রিক অবস্থা ছিল, সেই সম্পর্কে আমাদের স্পষ্ট কোনো ধারণা নেই। তাই এত বৃহৎ শাসন ব্যবস্থা গড়ে তুললেও আমরা কিন্তু সিন্ধু সভ্যতাকে সাম্রাজ্যের মধ্যে রাখতে পারলাম না। তাহলে আমরা প্রাচীন যে সাম্রাজ্যের নিদর্শনগুলো সেগুলো আমরা দেখে নিলাম। এরপর পরবর্তীকালের যেসব সাম্রাজ্য, সেই সাম্রাজ্যগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ছিল মগধ সাম্রাজ্য। মগধ সাম্রাজ্যের পর ছিল ম্যাসিডোনীয় সাম্রাজ্য। মগধ সাম্রাজ্যের কথা আমরা জেনেইছি। মগধ সাম্রাজ্যে তখন মৌর্যরা ছিল, নন্দবংশ ছিল, এরা সমস্ত মগধ সাম্রাজ্য শাসন করেছিল। তারপর ম্যাসিডোনীয় সভ্যতা। এই ম্যাসিডোনীয় সভ্যতা গ্রিসে গড়ে উঠেছিল। দ্বিতীয় ফিলিপ এবং তৃতীয় আলেকজান্ডার, যে আলেকজান্ডারের কথা আমরা ভারত ইতিহাসে পড়েছি, সেই আলেকজান্ডার এই ম্যাসিডোনীয় সভ্যতা বা সাম্রাজ্য গড়ে তুলেছিল। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ সভ্যতার কথা দেখতে পাচ্ছি সেটা হলো রোমান সাম্রাজ্য। এই রোমান সাম্রাজ্য কিন্তু পৃথিবীর একটি বৃহত্তম এবং বহুদিনের প্রাচীন সাম্রাজ্য হিসাবে গড়ে উঠেছিল। এই সাম্রাজ্য মোটামুটি চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় এক হাজার বছর এই সভ্যতা বা এই সাম্রাজ্য স্থায়ী হয়েছিল। এটি হলো রোমান সাম্রাজ্য। এরপরেও আমরা চীনের হান সাম্রাজ্যের কথা জানি, মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের কথা জানি, ইসলামীয় সাম্রাজ্যের কথা জানি, তুর্কি সাম্রাজ্যের, অটোমান তুর্কি সাম্রাজ্যের কথা জানি। এই তুর্কি সাম্রাজ্য, তুর্কি মুসলমানরা চতুর্দশ শতকে এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত টিকেছিল। উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত তুর্কি সাম্রাজ্য টিকেছিল। তারপর তুর্কি দেশটা রইল, সাম্রাজ্য রইল না। কেন না, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে যখন ভারতের ইতিহাসে আমরা দেখব খিলাফত আন্দোলন হচ্ছে, সেই সময় তুরস্কের একজন নেতা কামাল পাশা বা কামাল আতাতুর্ক, তিনি খলিফা পদের অবসান ঘটিয়ে সম্রাটকে সরিয়ে দিলেন। ফলে এই তুর্কি সাম্রাজ্যের অবসান হয়ে গেল। এই সমস্ত বিখ্যাত সাম্রাজ্যের কথা আমরা দেখলাম। এবার আমরা আলোচনা করব সাম্রাজ্যের সংজ্ঞা সম্পর্কে, অর্থাৎ সাম্রাজ্য কাকে বলবো সেই সম্পর্কে একটা সংজ্ঞা আমরা দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি সংজ্ঞায় প্রথমেই বলেছে সাম্রাজ্য বলতে রাজতন্ত্র বা অভিজাততন্ত্র অন্তর্গত একজন সম্রাট থাকবেন, যিনি একটি বিশাল বা বিস্তৃত ভূখণ্ড যিনি শাসন করবেন তাকেই বলা হবে সম্রাট। এই বিষয়টা বা তাকেই বলা হবে সাম্রাজ্য। তাহলে সাম্রাজ্য হতে গেলে কি বলা হলো? সাম্রাজ্য হতে গেলে থাকতে হবে একটা বিশাল ভূখণ্ড এবং একজন একনায়কতান্ত্রিক সম্রাট, যিনি তার রাজা বা অভিজাতদের নিয়ে শাসন কার্য চালাবেন। এটাই হলো সাম্রাজ্যের সংজ্ঞা। এছাড়াও সাম্রাজ্যের অপর একটি সংজ্ঞা আমরা দেখতে পাচ্ছি, যে সাম্রাজ্য যে সংজ্ঞায় বলা হচ্ছে সাম্রাজ্য হলো কোনো শাসনের, এইখানটায় রয়েছে সেটা, সাম্রাজ্য হলো কোনো শাসকের নেতৃত্বাধীন সেই ভৌগোলিক অঞ্চল যে অঞ্চল সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে রাষ্ট্রীয় সীমানার প্রসার ঘটায়। তাহলে বলা হলো যে সাম্রাজ্য হতে গেলে তাকে কি করতে হবে, একজন সম্রাটের অধীনে বিশাল অঞ্চল এবং সেই অঞ্চলটা সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করতে হবে। সাম্রাজ্যবাদী নীতি কি? অপর দেশ দখল করার যে নীতি, সেই নীতি যদি কোনো দেশ দখল করে তখনই তাকে সাম্রাজ্য বলা হবে। অর্থাৎ যে অন্য দেশকে দখল করার নীতি গ্রহণ করছে সেই দেশটাই হয়ে উঠবে সাম্রাজ্য। তাহলে দেশ আর সাম্রাজ্যের মধ্যে পার্থক্য কি? দেশের শাসক থাকবে, দেশের নির্দিষ্ট ভূগোল ভৌগোলিক অঞ্চল থাকবে, কিন্তু সাম্রাজ্যে কি হবে? যিনি শাসক থাকবেন তিনি একজন সম্রাট বা একনায়কতান্ত্রিক সম্রাট হবেন, একনায়কতান্ত্রিক শাসক হবেন এবং তিনি নির্দিষ্ট অঞ্চলে সাম্রাজ্য বিস্তার করবেন, তবেই সেই দেশকে বলা হবে সাম্রাজ্য। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এই সম্রাটের ব্যাপারটা আমরা আলো আরও ভালো করে বুঝতে পারবো কোন কিসের থেকে? সম্রাটের ব্যাপারটা আরও ভালো করে আমরা বুঝতে পারবো যখন নেপোলিয়ন শাসন ক্ষমতা দখল করলেন, আমরা নাইনের ইতিহাসে পড়েছি এই বিষয়গুলো, তখন তিনি ফ্রান্সের শাসক হিসাবে বসলেন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তিনি ফ্রান্সের কনসালেটের প্রধান কনসাল হিসাবে বসলেন। তখন কিন্তু সেটা একটা ফরাসি জাতি, ফরাসি দেশ। যেই আঠেরোশো এক দুই খ্রিস্টাব্দে নেপোলিয়ন নিজেকে সম্রাট হিসাবে প্রতিপন্ন করলেন বা ঘোষণা করলেন আঠেরোশো চার খ্রিস্টাব্দে, তখন ফ্রান্স হয়ে গেল নেপোলিয়নীয় সাম্রাজ্য। তাহলে ব্যাপারটা বোঝা গেল, যখন গণতান্ত্রিক বা নিয়মতান্ত্রিক শাসন থাকবে তখন সেটি হবে দেশ, আর যখন সেখানে একনায়কতান্ত্রিক শাসক বা একজন সম্রাট থাকবেন তখনই তাকে বলা হবে সাম্রাজ্য। এইভাবেই নেপোলিয়নের সময় ফ্রান্স একটি দেশ থেকে একটা সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এবার আমরা আলোচনা করে নেব সাম্রাজ্যের বৈশিষ্ট্যগুলো কি কি, সেই বিষয়টা একবার দেখি।
সাম্রাজ্য হতে গেলে যে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে তার প্রথম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সাম্রাজ্যবাদী নীতি অনুসরণ করতে হবে, অর্থাৎ অপর দেশকে দখল করার নীতি অনুসরণ করা, এটাই হচ্ছে সাম্রাজ্যের মূল বৈশিষ্ট্য। নেক্সট যেটা, সেটা হচ্ছে বৃহৎ আয়তন। ছোট একটা দেশ, সে কিন্তু ছোট একটা অঞ্চল, সেখানে একনায়কতান্ত্রিক শাসন থাকলেও তাকে সাম্রাজ্য বলা যাবে না। সাম্রাজ্য হতে গেলে তাকে বৃহৎ আয়তন হতে হবে। নেক্সট হচ্ছে চূড়ান্ত ক্ষমতার অধিকারী প্রধান শাসক। যিনি প্রধান শাসক হবেন তিনি গণতন্ত্রের উপর নির্ভরশীল হবেন না, তিনি প্রজাদের মতামতের ওপর নির্ভরশীল হবেন না, তিনি হবেন চূড়ান্ত ক্ষমতার অধিকারী বা স্বৈরাচারী। তবেই সেই অঞ্চলকে বলা হবে সাম্রাজ্য, তাকে বলা হবে সম্রাট। রাজ্য জোট, এই সাম্রাজ্যের মধ্যে অনেকগুলি ছোট ছোট রাজ্য থাকবে, অনেকগুলি ছোট ছোট রাজ্য নিয়ে তবে গঠিত হবে সাম্রাজ্য। রাজতন্ত্র বা অভিজাততন্ত্রের উপস্থিতি, এখানে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হবে বা অভিজাতদের দিয়ে শাসন ব্যবস্থা চালু করা হবে। এখানে কিন্তু কোনো গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক ব্যবস্থা চালু হবে না, তাহলে সেটা দেশ হয়ে যাবে, সেটা সাম্রাজ্য থাকবে না। নেক্সট হচ্ছে বিভিন্ন জাতির অস্তিত্ব। এই সাম্রাজ্যের মধ্যে শুধু একটা মাত্র জাতি থাকবে না, আরও নানা রকম জাতি, অর্থাৎ অপর অপর দেশ যখনই দখল করবে তখনই তো সেই সাম্রাজ্যের মধ্যে নতুন নতুন জাতি অন্তর্গত হবে। এইভাবে বিভিন্ন জাতিকে নিয়ে গঠিত হবে সাম্রাজ্য। আর উপাদানের বিভিন্নতা, অর্থাৎ বিভিন্ন গোষ্ঠী, সংস্কৃতি, ধর্ম ইত্যাদি একসঙ্গে থাকলে তবেই সেই অঞ্চলকে আমরা সাম্রাজ্য বলে প্রতিপন্ন করতে পারি। এইগুলো হলো সাম্রাজ্য হয়ে ওঠার প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব সাম্রাজ্য এবং রাজতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে পার্থক্য কী। পৃথিবীর বহু দেশে এখনো রাজতন্ত্র টিকে আছে। যেমন আমরা দেখতে পাই যে ভুটানে কিছুদিন আগে রাজতন্ত্র ছিল, ইংল্যান্ডে এখনো রানী আছেন, জাপানে এখনো রাজা বা রানী আছেন। এই দেশগুলো রাজতন্ত্র, কিন্তু এগুলো সাম্রাজ্য নয়। রাজতন্ত্র এবং সাম্রাজ্যের মধ্যে প্রধান পার্থক্যগুলো কি? প্রধান পার্থক্য হলো যে এই রাজা তিনি স্বৈরাচারী নন। রাজতন্ত্রের রাজারা সবসময় স্বৈরাচারী হবেন না, কিন্তু সাম্রাজ্য হতে গেলে স্বৈরাচারী রাজতন্ত্র থাকতে হবে। তাহলে রাজতন্ত্র মানে সেটা নিয়মতান্ত্রিক হতে পারে, গণতান্ত্রিক পদ্ধতিতেও রাজতন্ত্র থাকতে পারে, কিন্তু সাম্রাজ্য হলে তা সেখানে স্বৈরাচারী শাসন ব্যবস্থা থাকতে হবে। নেক্সট হচ্ছে আয়তনগত পার্থক্য। ভুটান ছোট্ট একটা দেশ, অথবা কোরিয়া ছোট্ট একটা, জাপান ছোট্ট একটা দেশ, ইংল্যান্ডও আয়তনে খুব ছোট। এই ছোট ছোট দেশগুলোতে রাজতন্ত্র থাকলেও এরা কিন্তু সাম্রাজ্য নয়, কারণ এরা বৃহৎ অঞ্চল দখল করতে পারেনি। তাহলে সাম্রাজ্য হতে গেলে বৃহৎ অঞ্চল হতে হবে, কিন্তু রাজতন্ত্র ছোটোখাটো যে কোনো রাজ্যে যে কোনো দেশেই থাকতে পারে। নেক্সট হচ্ছে ক্ষমতা হস্তান্তর পার্থক্য। সাম্রাজ্যের ক্ষমতা কিন্তু সবসময় বংশানুক্রমিক হবে এমন নয়। অনেক সময় অপর শাসক তারা ক্ষমতার জোরে, গায়ের জোরে শাসন ব্যবস্থা দখল করে নিতে পারে। সুলতানি আমলে, সুলতানি সাম্রাজ্যে আমরা যেটা বারবার দেখেছি, বিভিন্ন বংশে বিভিন্ন শাসক তারা ক্ষমতার জোরে শাসন ক্ষমতা দখল করে নিয়েছেন। কিন্তু রাজতন্ত্রে কী হবে, বংশানুক্রমিক শাসন ব্যবস্থা থাকবে, অর্থাৎ রাজা তার ছেলে, রাজা তার মেয়ে শাসন ক্ষমতা দখল করবে। তাহলে সাম্রাজ্যে কী হবে, সাম্রাজ্যে শাসন ক্ষমতা সবসময় বংশানুক্রমিক হবে না, কিন্তু রাজতন্ত্রে বংশানুক্রমিক হবে। এটাও সাম্রাজ্যের সঙ্গে রাজতন্ত্রের একটা বড় পার্থক্য। এবার হচ্ছে উত্থানগত পার্থক্য। উত্থানগত পার্থক্য হচ্ছে সাম্রাজ্য হতে গেলে অনেক ছোট ছোট অংশ একত্রিত হয়ে অন্য অন্যান্য দেশ দখল করে নিয়ে সেটা সাম্রাজ্য হবে। আর রাজতন্ত্র থাকতে গেলে সেখানে একজন রাজা, জনগণ তাকে মান্য করলে সেটা রাজতন্ত্র হবে, অন্য দেশ দখল না করলেও চলবে। এই উত্থানগত পার্থক্য। শাসনতান্ত্রিক পার্থক্য, এই শাসনতান্ত্রিক পার্থক্যের কথা আমরা আগে বলেছি, একনায়কতান্ত্রিক শাসক আর নিয়মতান্ত্রিক শাসক। একনায়কতান্ত্রিক শাসন হবে সাম্রাজ্যে আর নিয়মতান্ত্রিক শাসন হবে রাজতন্ত্রে। এবার হচ্ছে জাতিগত পার্থক্য। রাজতন্ত্রে সাধারণত এক জাতির মানুষ বসবাস করেন, কিন্তু সাম্রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন জাতির মানুষ বসবাস করবেন। গঠনগত পার্থক্য, গঠনগত পার্থক্যে সাম্রাজ্য সামন্ততান্ত্রিক হতে পারে, কিন্তু রাজতন্ত্র সবসময় রাজার নির্ভর হবে। এইগুলোই হলো সাম্রাজ্য ও রাজতান্ত্রিক এই দুই শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য। এই বিষয়গুলো আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আজকে যেটা আলোচনা করলাম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নটা হলো সাম্রাজ্য কাকে বলে, সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যের বৈশিষ্ট্য কী, সাম্রাজ্যের সংজ্ঞা কী, সাম্রাজ্য এবং রাজতন্ত্রের মধ্যে পার্থক্য কী। এই বিষয়টা গুরুত্বপূর্ণ, তোরা অবশ্যই ভালো করে এটা দেখবি। যা প্রশ্ন থাকে পরে আমাকে জিজ্ঞাসা করে নিবি।